গাজীপুর সারদাগঞ্জ চার নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামাত ইসলামের আজকে এক ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। সেখানে জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মী সহ অসংখ্য কর্মীদেরকে দেখা যায়। আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতা ও আগামী কাউন্সিলর পদপ্রার্থী মোস্তফা মিয়া।
মধ্যে আমাদের যেটা আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী দল করি, এরকম আরো ইসলামী দল আছে না নাই? তাহলে আমরা কেন বাংলাদেশ জামায়াতে ইসলামী করব? প্রশ্ন আসে কি না? প্রশ্ন আসে, কারণ আমি জামাত ইসলামী না করে অন্যান্য ইসলামী দল করতে পারি। আমি সংক্ষেপে বলছি, সম্মানিত উপস্থিতি, আমরা কেন জামাত ইসলামী করব? কারণ জামাত ইসলামীর মধ্যে আমরা যা দেখতে পাচ্ছি অন্যান্য ইসলামী দলের মধ্যেও তা আমরা দেখতে পাই না। কারণ জামাত ইসলামীর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গণতন্ত্র আছে। আমি বুঝতে হবে যে অন্যান্য দলের ইসলামী দলের যারা সৃষ্টি করেছিল দল, তাদের ছেলে, তাদের নাতি, তাদের পুতি, তাদের ভাই, তাদের জামাই, তারা ইসলামী দলের স্থলাভিষিক্ত হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু জামাত ইসলামীর ইতিহাস হলো এরকম যে জামাত ইসলাম এমন গণতান্ত্রিক ইসলামী দল যে নিজামীর ছেলে কিন্তু এই ইসলামী জামাত ইসলামীর নেতা হয় না, হয়েছে? আমির হয়েছে? গোলাম আজমের ছেলে আমির হয়েছে? সাইদির ছেলে আমির হয়েছে? সুতরাং একমাত্র ইসলামী দল, যে দল নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেমন ইসলামের পূর্ণাঙ্গ রূপ বাংলাদেশে কায়েম করতে চায়, তেমনিভাবে জামাত ইসলামীর মধ্যে একমাত্র গণতন্ত্র আছে। সুতরাং আল্লাহ রাব্বুল
অশেষ রহমত, দীর্ঘ পনেরো ষোলো বছর পরে আমরা এই যে খোলা ময়দানে উপস্থিত হতে পারছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলি শুকর আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন আমাদের উপর দিয়ে কি নির্যাতন নিয়ে গিয়েছে, বিশেষ করে আমাদের থেকে আপনাদের উপর দিয়ে বেশি নির্যাতন হয়েছে। তাই আমি বলবো আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে চাই। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বলেছেন আমরা ভাই ভাই হিসাবে কাজ করব, কেননা সামনে যে অবস্থা, আমাদের দেশটা কিভাবে ফেলে রেখে গেছে এই ফ্যাসিস্ট সরকার। আজকে এই ছাত্র জনতা এবং আমাদের অভ্যুত্থানের মাধ্যমে যদি এই জয় না আসতো, আল্লাহর অশেষ রহমত যদি না আসতো, তো আমরা কি আমরা এই সাথে বসতে পারতাম? তাই আল্লাহর কাছে অশেষ রহমত, আমরা এই বিজয় যেন আমরা ধরে রাখতে পারি, আমরা একসাথে যেন কাজ করতে পারি। আমার ভাই বলে গেছে আমি দু দুবার নির্বাচন করেছি, আমি আগামীতেও নির্বাচন করব, আপনাদেরকে সাথে নিয়েই নির্বাচন করব। আমি চাই অন্তত এই চার নম্বর ওয়ার্ডটাকে আপনাদেরকে সাথে নিয়ে এবং এই এলাকার জনগণকে সাথে নিয়ে একটা সুন্দর সমাজ করার ব্যবস্থা করার জন্য এবং ইসলাম এবং সুন্দর আলোকে যেন আমাদের এই সমাজটা ধরে সেই আশা ব্যক্ত করছি। এবং আমার জন্য এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এবং আমাদের গাজীপুর মাঠ কাশীপুরের অহংকার জনাব শওকত হোসেন সরকারের জন্য দোয়া চেয়ে, আমার জন্য দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটু বলবে, আমারও একটা অনুষ্ঠান আছে, আমি আরেকখানে যাব, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ।